সরকারের সময় নতুন নতুন উদ্ভাবনী কাজে, মেধার বিকাশে পৃথিবীর 131 দেশের মধ্যে 40তম স্থানে রয়েছে। 2014 সালে আমাদের অবস্থান ছিল 81তম স্থানে। শিক্ষার উন্নয়ন সূচকে আমরা প্রতিবেশী বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার সবকিছুকে পিছনে ফেলে এগিয়ে যেতে সক্ষম হয়েছে। বিশ্বের 83 দেশকে পিছনে ফেলে আমাদের এগিয়ে চলার ইতিহাস রয়েছে। বিশ্বের স্বাস্থ্য সূচকে, হ্যাঁ?
এই জিনিসগুলো কি?
আচ্ছা।
এই বইয়ের মধ্যে তো নাই, ভাষণের মধ্যে।
রাখেন, আসছি, আসছি, স্যার।
এগুলো কি ইন্ডাক্ট করার জন্য? তাহলে এই ইন্ডাক্ট আমরা সমর্থন করি।
আচ্ছা, রাখেন, এই যে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনারটা আপনি বলেন। স্যার, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। স্যার, আমার যখন 10-এ পড়ি, তখন কমিউনিস্টরা বলতো, এই বলছি, বলছি, কেন? আমাদের মূল মন্ত্র তিনটা, রুটি, কাপড়া, মকান, অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য। কটা বাড়ি আছে গ্রামে? ত্রিপুরার গ্রামে কটা বাড়ি? 7,50,583। 7,50,530 পরিবার বা ত্রিপুরার গ্রাম অঞ্চলে রয়েছে। শহরের কথা বলছি না। কটা বাড়িতে পানীয় জল দিয়েছে বামেদের 25 বছর, 35 বছরের কংগ্রেসের সময়? 24,502, 24,502, 3%। এখন আমরা দিয়েছি 7 বছরে 6,32,287। কোথায় রুটি কাপড় মকান? এই যে কমিউনিস্টরা শুধুমাত্র ভাওতা দিয়ে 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 রাজ্য শেষ করে দিয়েছে, একটা পানীয় জল দিতে পারেননি। আরে ভাই, পানীয় জল তো দিতা। 35 বছর এ রাজ্যে ক্ষমতায়, 25 আর 10, পানীয় জল দিতে পারেনি। 24,000 বাড়িতে দিয়েছে। আর মানিক সরকার এবং বিপ্লব দেবের যে 6 বছর, 7 বছর, 6,32,287। মানিক সাহা, ধন্যবাদ। নামে তো জমা অনেক না। স্যার, শুধু এটা নয়, সুদীপ বাবু, এই ন্যাশনাল এভারেজ কত? 72%। আমাদের কত? 84.27%। It is very স্যার, কি বলতো আমাদের, আমি গ্রামে যাই মিটিং করি, কারা কারা সরকারি ঘর পাইছেন হাত তোলেন তো দেখি, লাইন ধরে সবাই উঠায়। এই বামেদের আমলে কটা ঘর আবাসন যোজনা দিয়েছেন? 82,000, 2018-র আগে। এখন কত? শহর গ্রাম মিলে 4,59,191, 7 বছরে কমপ্লিট হয়নি, 7 বছরে ঘর দিতে পারেন নাই। ভোট দিব আপনাদেরকে? মিছিল করতে পারবেন 15-20 জন তো 50 জন লইয়া, মানুষ দেবে না। দাদা, নাড়ির খবরটা আগেও বলছিলাম, গোপাল বাবু আর বিরোধী বাবু যখন বইয়ে রয়েছে, আমার টাইমে বয়ও না। নতুন শিশু জন্মাইছে, নতুন শিশু জন্মাইছে, সিপিএমকে সরাই দিব। মানিক বাবু, প্লিজ, মানিক সরকারের কইতাম, এই হাউসে তৃণমূল করতো, তারপর আমার লগে কংগ্রেস করতো ওনারা। আজকে কি দেখাই দিতেছে? আমার ওই যে বলছি, 55 বছর রাজনীতি জীবনে এত ডেভেলপমেন্ট দেখিনি। স্যার, 24 লক্ষ, জানেন, অস্থির ধৈর্য ধরতে বাজনা। আমার শরীর ভালো না, তারপরও শরীর ভালো না দেখা একটু ধৈর্য ধরতে। 24,76,000 মানুষ গোপাল বাবু, গ্রামে তো যান না আপনি, সুদীপ বাবু মাঝে মধ্যে যায়। 5 কেজি করে প্রতি মাসে ফ্রি চাল পাচ্ছে 24,76,000 মানুষ। চিন্তা করা যায়? এবং এছাড়া 1,11,305টা পরিবার 35 কেজি করে ফ্রি চাল পাচ্ছে। মোদিজির প্ল্যান কি? স্যার, মোদিজির প্ল্যান হলো, আমি চাল দিচ্ছি, তুমি কিন্তু স্বাবলম্বী হও, তুমি স্বাবলম্বী হও, পরে যেন তোমাকে যখন চাল বন্ধ হলে তুমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারো। কালকে স্যার স্বামীজির জন্মদিন গেছে। স্যার, এরা বলতো এটা বদ্ধ পাগল। আজকে স্বামীজির মন্ত্রে সারা পৃথিবী চলছে এবং ইন্ডিয়াতে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি স্বামীজির পথে আত্মনির্ভর বলছে, পৃথিবীর সমস্ত সম্পদ যদি এখানে দেয় তাহলে পর্যাপ্ত হবে না, যদি তাদেরকে আত্মনির্ভর না করি। এই নীতিতে বিজেপি চলছে। স্যার, বড় কথা বলে, শুধু আপনিও পার্ট আছিলেন, আপনিও পার্ট ছিলেন, মন্ত্রী ছিলেন। শুধু এজেন্সির কথা বলছি, শুনবেন একটু। নটা ভারতবর্ষের কোন রাজ্য যদি দেখাতে পারে, গুগল দেখলাম, দেশে খোঁজেন, দুনিয়া খোঁজেন, নটা super speciality block Cardiology, CTVS, nephrology, urology, plastic surgery, neurosurgery, GI surgery, neurology, gastroenterology. Bharatvarsha কোন রাজ্যে একসাথে পেরেছে কদিনে? কোনো রাজ্যে পারেনি। আপনাদের সময় ছিল, করলেন না কেন? ওই ডাবল ইঞ্জিন, এটার নাম ওই ডাবল ইঞ্জিন। স্যার, আসন সংখ্যা কত আসলো সুদীপ বাবু? আসন সংখ্যা কত আসলো জিবিতে? 727। এই কদিনে কত হয়েছে? 1413। এটা কিন্তু আমিও নোট নেওয়ার সময় আশ্চর্য গেলাম, কিভাবে সম্ভব? আজকে এমআইসিইউ, যেটাকে আইসিইউ বলে, 11 ছিল 23, ডায়ালিসিস ইউনিট 12 ছিল 29, 18 থেকে 14 পর্যন্ত, 18 থেকে 24 পর্যন্ত পিজি আসন 25 থেকে 89, 18 থেকে 24 যেটা ইউজি মানে এমবিবিএস 100 থেকে 150। স্যার, একটা ঐতিহাসিক মাইল ফলক। আজকে 23-এ 50টা আসন নিয়ে ডেন্টাল কলেজ খুলেছে। চিন্তা করা যায়? প্রতিষ্ঠানের এই ইতিহাসে ডেন্টাল কলেজ খুলেছে। স্যার, পশ্চিম ত্রিপুরা আর কে নগরে অনেকের অভিযোগ থাকতে পারে, আমারও কিছু কিছু ডাউট ছিল, এটা কেমন জানি হইব। Multi speciality and super speciality হাসপাতাল প্রতিষ্ঠার জন্য সিটাকে আমরা লিজ দিয়েছি জায়গা, এবং এটা কারণে কারণে পেয়েছি। ওরা ত্রিপুরা করতে চায়নি তো, আগে গেছিল অন্য জায়গায়। They are not safe there. আজকে সেটা আমরা এখানে করছি। ধলাই জেলা হাসপাতাল কুলাইতে, গোমতী জেলা হাসপাতাল উদয়পুরে, দক্ষিণ জেলা হাসপাতাল শান্তিবাজারে, তিনটা জায়গা তিনটা ট্রমা সেন্টার। আগে একটা ছিল, এখন ট্রমা সেন্টার খুলে দিয়েছে। উত্তর জেলা ট্রমা সেন্টারের কাজ শেষ, শীঘ্রই উদ্বোধন হবে। স্যার, গোমতী জেলা হাসপাতাল 50 শয্যা বিশিষ্ট মা ও শিশু হাসপাতাল স্থাপন করেছে। সাবরুম মহকুমা হাসপাতাল, রাজ্যপাল এই কথাগুলি বুঝাতে চাইছে কিভাবে ডেভেলপমেন্ট হচ্ছে। আর রাখেন না, 100 শয্যা বিশিষ্ট মহকুমা হাসপাতাল উন্নীত করা হয়েছে। সাবরুমে শৈলেন্টা, লংতরাইভ্যালি 50 থেকে 70 করা হয়েছে এবং মহকুমা হাসপাতাল উন্নীত করা হয়েছে। 16টি নতুন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। সময়টা কত? Only 7 years. সুদীপবাবু আমার সাথে আপনি এগ্রি করবেন, প্রচন্ড ভুল করেছেন। এই মন্ত্রিসভা থেকে চলে যাওয়া বা ছেড়ে দেওয়া, আমি রিয়েলাইজ করি, আমি রিয়েলাইজ করি, আজকে দপ্তর আপনার কাছে থাকার কথা থাকতো না। আজকে স্যার শুনেলাম, তার বক্তৃতা দেয় ন্যাশনাল ডোনার মন্ত্রক পিএম ডিভাইন স্কিমের অধীনে Integrated Rehabilitation Centre for Drug Addicted Sepahijala পুনর্বাসন কেন্দ্র স্থাপনের জন্য টাকা দেওয়া হয়েছে। এজিএমসি জিবি হাসপাতালে ওপিডি ব্লক এবং আইভিএফ কেন্দ্রের সাথে 200 শয্যাবিশিষ্ট মা ও শিশু কেন্দ্র এমসিএস 2 শাখা প্রতিষ্ঠা করা হচ্ছে। Complex Agartala IGM complex Agartala government dental ভবনে B+G+7 এবং দুইটা হোস্টেল বিল্ডিং, 100টা, 250 বয়েজ, 250 গার্লস। 100%, কোন স্টেট 100% করতে পারে জন্য অ্যাওয়ার্ড পেয়েছে। এবং শুধু এটা না, কারা বাদ গেছে তাদেরকেও আবার তাদেরকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, আমাদেরই একমাত্র স্টেট আমার জানা মতে, এটা আমার কনফার্ম না, কেউ কাভার, যারাই পিটিশন দেবে তারাই কিন্তু প্রধান মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা পাবে। এবং এই যে গত কয়েক বছরে 197 কোটি টাকা খরচ হয়েছে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায়, এবং কতজন বেনিফিট পেয়েছে? 3,67,000 মানুষ এর বেনিফিট পেয়েছে। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় এর মধ্যে কাভার হয়েছে 4,77,000 মানুষ এবং 18,500 লোক বেনিফিট পেয়েছে, 5 কোটি 50 লক্ষ। এবং দেশব্যাপী 30,000 হাসপাতালে, খুব ইম্পর্টেন্ট, 30,000 হাসপাতালে আপনি বেনিফিট পাবেন, মুখ্যমন্ত্রীত্ব পাবেন, প্রধানমন্ত্রীত্ব পাবেন। এবং ত্রিপুরা 136টা হাসপাতালে এই সুবিধা রয়েছে। স্যার, জাতীয় সড়কের কথা বলছেন, আমার তো নিজেই হিংসা হয়, এত জাতীয় সড়ক, টু লেন, চার লেন তো ছিলই না, টু লেনে কত করেছে এত দীর্ঘ বছরে? 99 কিলোমিটার। আর 7 বছরে কতটা কমপ্লিট? 409.25 কিলোমিটার। এবার আইএন, টু লেন আরো চলছে 74.07 কিলোমিটার, ফোর লেন চলছে 44.51 kilometre. Total cost 3,743। DPR in progress, four লেনের আরো 205 কিলোমিটার .50। এবং four laning of Eastern Bypass, Lembucherra to Khairpur, 10 kilometre, এটা future planning. Four laning of Champaknagar, Mungiakami, Ambassa, Kumarghat, Churaibari, 140 kilometre. Four laning Agartala, Amtali to Udaipur, Matabari, 55 kilometre. আপনাদের সময় খরচ করেছেন 1128 কোটি। এই 7 বছরে খরচ হয়েছে 4679 কোটি। আরো 3443 কোটি কাজ চলছে এবং ফিউচার প্ল্যানিং হলো 16,235 কোটি।
ওই যে ডিমান্ড কেন করছে চতুর্দিকে, এখানে গিয়ে আমার জীবনে যতবার রাজনীতির কারণে কুমারঘাট, কমলপুর বা যেখানে যেতাম নাইট হল্ট করতে হতো। এখন ওখানে মিটিং করে এখানে এসে মিটিং করা যায়। স্যার, এটা মাঝখানে একটু বলি, সিপিএম এর না করছিলাম, কংগ্রেস পার্টি সেই পার্টি ছিল, বন্দে মাতরম বলতো, ভারত মাতার জয় ধ্বনি দেওয়া। কংগ্রেস সেই পার্টি ছিল যারা রামরাজ্যের স্বপ্ন দেখেছিল। কংগ্রেস পার্টির সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় আইকন ছিলেন মহাত্মা গান্ধী, যার সমস্ত সভার আরম্ভ হতো রঘুপতি রাঘব রাজা রাম দিয়ে। এখন যা কংগ্রেস চলছে তা মহাত্মা গান্ধীর কংগ্রেস নয়, সেটা হলো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তারা হয়ে গেছে মোহাম্মদ আলী জিন্নার রাস্তায় চলে গেছে। এটা বাস্তব সত্য কথা। এবং এদের মধ্যে কোনো নেতা নাই দেশকে ভালোবাসে। সবার জানা উচিত, রাম শুধু ধর্মের বিষয় নয়, রাম ভারতের সংস্কৃতি, সভ্যতা এবং সংস্কারের বিষয়। মনে রাখতে হবে, রাম ভারতের আত্মা, সনাতন ধর্মের আধার। কেউ কেউ বলে রাম ছেড়ে দাও, রাম থেকে দূরে চলে যাও, সনাতন ধর্ম থেকে দূরে চলে আসো। এরা রাম মন্দিরের নিমন্ত্রণকে অবজ্ঞা করেছে। এমনই পাপ শ্রীকৃষ্ণ প্রস্তাব দিয়েছিল দুর্যোধন। যদি সে সময় শ্রীকৃষ্ণের প্রস্তাব মানত, মহাভারতের যুদ্ধ হয় না। আজকে পরিণাম কি হয়েছিল আমরা সব জানি। একটা সিরিয়াল এসেছিল, বিক্রম বেতাল। যখন বেতাল, আরে ভাই রাখো, শুনতে ভাই, যখন বেতাল বিক্রমের কাঁধে চাপতো তখন বিক্রম বুদ্ধিবশ হয়ে যেত। ওই সিরিয়ালে একজনই বেতাল ছিল, কিন্তু কংগ্রেস দলে অনেক বেতাল।
উদাহরণটি শুনেন না।
স্যার,
শোনার জন্য ধৈর্য রাখেন।
স্যার, কংগ্রেস দলে বর্তমানে সত্যিকারের কোনো নেতা নাই। ওই সদস্যগুলো রয়েছে, গ্যাং রয়েছে, সমস্ত বেতালরা রাহুল গান্ধী কাঁধে চেপেছে। এবার ভাবুন রাহুল গান্ধীর কি অবস্থা চলছে।
ভুলে গিয়া ক্ষমতার মসনদ হয়ে গেল তাদের কাছে দেবতা। আজকে স্যার, সবচেয়ে বড় বৃহৎ, সবচেয়ে বৃহৎ মহাকাব্য কোনটা জানেন? মহাভারত। আর গীতা হলো তার সারাংশ। আপনারা কাঁদছেন, গীতার সারাংশটা কি? যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। আপনাদের কি হয়েছে? আপনারা কাঁদছেন কেন? আপনি কি নিয়ে এসেছেন যে কাঁদছেন? আপনি কি সৃষ্টি করেছেন যে নষ্ট হয়ে গেছে? আপনি যা নিয়েছেন এখান থেকে নিয়েছেন, আপনি সাথে কিছু আনেন। আপনার যা আজ আছে কাল তা অন্য কারো ছিল, আর পরশু ওইটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসার। আজকে শুধু কান্নাকাটি করবেন না, এই রাজ্য থেকে আপনারা অনেক কিছু নিয়েছেন যা আপনাদের ছিল না এবং আপনাদের প্রাপ্য না। তাই আরো কিছু বছর চুপ থাকুন এবং জয় শ্রীরাম, জয় শ্রীরাম জপুন। আজকে এটা রবীন্দ্রনাথ ঠাকুর কথা বলছিলেন স্পিকার সাহেব, তারা বলছে তুমি যতটা দেবে, তুমিও যতটা দেবে ঠিক ততটাই ফল পাবে। আমার কথা না, রবীন্দ্রনাথ ঠাকুর বলছে তুমি যতটা দেবে, এই যে কান্নাকাটি করছেন, আগে যে সন্ত্রাসবাদ করছেন, উল্টাপাল্টা করেছেন, পাইতেছেন তখন ফেরত। কোন কোন জায়গাতে আপনাদের দোয়ানি দেয়, এটা মানি আমি না, এটা দোয়ানি দেবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে কিংবা অন্য কোনো খামে, কিন্তু ফেরত তুমি পাবে। কর্মফল কি বলেছে? রতনদা আছেন এখানে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলেষু হেতু ভূর মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। কেউ কর্মফল ভুগতে হবে, কেউ আটকাতে পারবে না। প্রধান মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কেউ আটকাতে পারবে না। আপনাকে যা করেছেন, আমিও যদি অন্যায় করে থাকি, আমার পিছনে বাঁশ আসছে।
সুতরাং কিচ্ছু করতে হবে না। আমার কথা নয়, গীতার কথা। আপনি কেউ আটকাতে পারেন রাম, শুধু একটা কাজ কমতে পারে কিছু, রাম নাম যদি জপে তাহলে যদি কিছু করে। স্যার, আচ্ছা, ঠিক আছে স্যার, আপনারা ক্ষতি করছেন, ঠিক আছে, আপনারা অনেক ক্ষতি করছেন। স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলেছেন, আপনারা তো ভদ্র বেশি, কি বলুন, শয়তান কি আঙ্কেল জানি না। অধর্মীর দ্বারা সমাজ যতটুকু খারাপ হয় বা জ্ঞান পাপী এবং মুখোশধারীদের দ্বারা যতটুকু খারাপ হয়, তার চেয়ে অনেক বেশি খারাপ হয় ধর্মজ্ঞানীদের কারণে। যদি ভীষ্ম, দ্রোণাচার্য এবং কর্ণ অধর্মীদের প্রশ্রয় না দিত, তাহলে মহাভারতের যুদ্ধ হতো না। অন্যায়টাকে অন্যায় বলবেন, ভালোটাকে চটপট চটপট। আর ট্রেজারি বেঞ্চের কি পারফরমেন্স রে ভাই! আমিও তো নতুন, আমি হাসি না, তোমরা মনে করছো হাসছি বলছি। No, to the point করছি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 18 কিস্তি ত্রিপুরাতে কত টাকা এসছে? আমার কাছে এসছে বা মানিকবাবুর কাছে এসছে? না, ডাইরেক্ট ডিবিটি। কত লোক পেয়েছে কৃষক? 2,76,000 কৃষক। 790 কোটি 53 লক্ষ টাকা পেয়েছে। 18, আবার আস্তে আস্তে 19। সহায়ক মূল্যে ধান আপনি বলেছেন, উনি বলেছেন, আমি বলেছি, বাড়ি বাবু করেছে ওরা। তাহলে বিজেপি সরকার পারে কেমনে? 25 বছর চিল্লাইছে যে ধান কিনো, ধান কিনো, ধান কিনো। আজকে সহায়ক মূল্য ধান ক্রয় করেছে এখন পর্যন্ত 1,08,000 কৃষক থেকে, এবং তাদের হাতে টাকা গেছে 399 কোটি। কৃষি যন্ত্রপাতি দিয়ে রেকর্ড যে কোনো সময় হোয়াইট কভার করতে পারে, হোয়াইট কভার দিয়ে। আবার কর রেকর্ড, রেকর্ড টেকর্ড আমরা চাইও না ভাই, বুঝা শুনে চাই, আরো বেশি আইব। কৃষি যন্ত্রপাতি 198 কোটি টাকা কৃষি যন্ত্রপাতি দিয়েছে। চিন্তা করা যায়? কৃষি মার্কেট তৈরি, তাদের 5 বছরে মাত্র 20 কোটি খরচ করেছে। ডক্টর মানিক সাহা সরকার কত খরচ করেছে মার্কেটের জন্য? 168 কোটি। কৃষি ঋণ 3,72,000 কৃষককে কৃষি দেওয়া হয়েছে। বারবার তো বলি এদিকে চলে আসো, কারণ কেন বুঝো না? আমি তো বুঝে বলে বলছি। ভুল করবা, যত থাকবা বুঝবা, যত থাকবা বুঝবা।
কৃষকদের ঋণ দেওয়া হয়েছে 2025 কোটি। ফসল বীমা, আপনাদের সময় বীমা করলে কি লাগতো? 220 টাকা প্রিমিয়াম প্রতি কানিতে। আমরা এসে বললাম, না, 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 200 টাকা কোথা থেকে দিব? তারা দেবে মাত্র 10 টাকা, সরকার দেবে 210 টাকা। চিন্তা করা যায়? এবং আমরা 1,19,423 জন ক্ষতিগ্রস্ত কৃষককে এই বীমা সহায়তা পেয়েছে 10 কোটি 16 লক্ষ। এটা আমরা আরো অন্যরকম চেষ্টা করছি, কারণ ইন্স্যুরেন্স কোম্পানির টাকা অনেক সময় বেশি ক্রেডিট হয়। আমরা ভাবছি না, ডাইরেক্ট আমরা কৃষকদের দেওয়ার আমরা চিন্তা ভাবনা করছি, এখনো ক্যাবিনেটে যায়নি। মাটি পরীক্ষা, তোমার শরীর খারাপ হলে কোনোদিন কংগ্রেস থেকে এই শব্দ শুনছি না, soil health card দিতাম। Soil health card বুঝোনি তুমি? তুমি তো কৃষকের কাছে যাও না। Soil health card, আমার শরীর খারাপ হলে ডাক্তার কাছে যাই, জমির শরীর খারাপ হলে কি বুঝবো? Soil health card, ওই তারা যাইয়া দিব। এবং 1,85,000 কৃষককে soil health card দিয়েছি। এবং এফপিও, ওই তাই করবো গভর্নর পাস করতে, 57টা এফপিও মার্কেটিং করার জন্য, মার্কেটিং কিভাবে তার জিনিস চলে যাবে। Farm machinery bank, উনি তো শিক্ষিত মানুষ, আটটা করছিল বামেদের আমলে, আমরা করছি 352টা। Farm machinery bank কি অর্থ? 10 লক্ষ টাকার জিনিস দেবো, ওরা দেবে মাত্র 50,000, বাকি 9,50,000 আমরা। আজকে 2024 সালে আমার মরশুমে রাজ্যের বাজেট থেকে 15 কোটি টাকা সহায়তা করেছে প্রধানের মাধ্যমে 92,052 হেক্টর জায়গায় এমআইএসিএমপি, এটা বুঝতে না, তুই বুঝতে না, এরা মাঠে যায়। এমআইসিএমপি প্রকল্প অর্থাৎ মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড প্রকল্প, এটা আমি করেছি, চমৎকার ফলাফল এসেছে। রাজ্যে বর্তমানে 20,161 হেক্টর জায়গা জৈব ফসল করছে, জৈব চাষ, এবং এবছর আরো 6,500 হেক্টর করার পরিকল্পনা রয়েছে। আমাদের জায়গা কম, এটা আপনারা জানেন, আপনারা জানেন জায়গা কম, আমাদের খুব কম জায়গা। এর মধ্যে প্রোডাক্টিভিটি রেট ইন্ডিয়ার মধ্যে পশ্চিমবঙ্গ, আসাম আমাদের পিছনে, ইন্ডিয়ার মধ্যে 6 পজিশন, পাঞ্জাব প্রোডাক্টিভিটি রেট বেশি, first, Haryana second, Tamil Nadu third, Telangana fourth, Andhra Pradesh fifth, আমরা sixth। Productivity rate লিখে রাখি 3299 কেজি পার হেক্টর। আজকে কোন জায়গায় এটাই করতে পারছে, অল্প জায়গার মধ্যে কিভাবে ফসল বেশি করা যায়, এই জন্য সরকার চেষ্টা করছে। আজকে কৃষক বন্ধু কেন্দ্র কটা ছিল বামেদের আমলে?
ডাবল জিরো। এখন 32টা। করতে পারল, পয়সা করতে পারলেন, ডাবল ইঞ্জিন। এটা আমিও পারলাম না, আপনিও পারলেন না, তারাও পারলো না। ডাবল ইঞ্জিন। কৃষকদের মাসিক আয় 17-18-তে কত ছিল? 6580। 23-24-এ কত? 13,590 পার ক্যাপিটা। কিভাবে পাচ্ছে? আজকে সবজি চাষি, পান চাষি, ফুল চাষি, এই ফ্লাডের সময় তাদেরকে আমরা 9 কোটি 4 লক্ষ টাকা, 4,000 টাকা, 9 কোটি 46 হাজার টাকা ডিবিটির মাধ্যমে পেমেন্ট করছি। আর ক্ষতিগ্রস্ত 1,48,000, 15 কোটি ডিবিটির মাধ্যমে পাঠিয়েছি। 1900 হেক্টর জায়গা, বিরাট জায়গা তো, এটার নাম কি? নামিছড়া। অয়েল পাম বুঝেন? অয়েল পামের গাছ আছে। আহারে, আহারে সিপিএম। কিচ্ছু করে না। বুড়ো হয়ে গেছে গাছটি। অয়েল পাম আমরা চাষ করেছি 1900 হেক্টর এবং 22,404 হেক্টর হাইব্রিড দিয়ে চাষ করেছি। এবং নতুন করে আরবান এরিয়াতে সুজিত বাবু, গোপাল বাবু, রামনগর, বাধারঘাট, কাগজ ছড়াইও না, অনেক কিছু আছে। তো এগুলি আমরা ধীরে ধীরে করছি। স্যার, জানা থাকা দরকার, কিছু খবর তো রাখেন না। এই যে ছই ছই, productivity rate first কে? জম্মু কাশ্মীর, সেকেন্ড কে? ত্রিপুরা। সিম, সিম, productivity rate, cauliflower first Andhra Pradesh, আমরা ফোর্থ। মটর ফার্স্ট ঝাড়খণ্ড, আমরা fourth. Tomato first Himachal Pradesh, আমরা ফোর্থ। সুপারি first Arunachal, second Tripura. Jackfruit first Tamil Nadu, আমরা ফোর্থ পজিশন। আজকে মানুষকে আমরা বলছি আত্মনির্ভর, আত্মনির্ভর, আমরা আত্মনির্ভর মুখে মুখে বলতেছেন, কিছু করতেছেন না কেরে? আনারস আপনাদের সময় কত লাগিয়েছিলেন মানুষকে দেওয়ার জন্য? 597 হেক্টর। আমরা কত? 5877 হেক্টর। কাঁঠাল কত মানুষকে কাঁঠালের চারা দিয়েছেন বা কিছু করেছেন? জিরো। আমরা 476 হেক্টর। লেবু এক ফোঁটাও দেননি, 6223 হেক্টর। কলা 205 হেক্টর, আমরা দিই 577 হেক্টরে। আম 80 হেক্টরে করেছেন, আমরা 775 হেক্টর। মুসাম্বি 78 হেক্টর আপনারা করেছেন, আমরা 295 হেক্টর। কমলা 19 হেক্টর, আমরা 272 হেক্টর। কমলম, এবার করে এটা আবার কমলম করলো কেন? এটারে আমরা বুঝবেন ড্রাগন ফ্রুট।
আপনারা তো ওইসব চিনলে কারবার করেন, তো এই জন্য ড্রাগন ফ্রুট। কমলম কিচ্ছু করেননি। আমরা করেছি কমলমের জন্য 138 হেক্টর। কুল, আজকে দেখুন ফটো পত্রিকা দিচ্ছে, একটা ছেলে স্বয়ম্বর হয়ে গেছে আপেল কুল লাগিয়ে। আজকে কুল তারা কিচ্ছু করেনি, 171, 271 হেক্টর করছে। পেয়ারা কিচ্ছু কাউরে চারা দেননি, 55 হেক্টর। লিচু কাউকে এক ফোঁটাও দেননি, 43 হেক্টর। অ্যাভাকাডো চিনেন না বোধহয়, কিচ্ছু করেননি, আমরা 46 হেক্টর। আজকে সুপারি 90 হেক্টরে চারা দিয়েছিলেন, আমরা 4848 হেক্টর স্বয়ম্বর করার জন্য নারকেল, কাজু বাদাম, এই সব কিছু আজকে এরকম ভাবে আমরা করছি। আমি ধন্যবাদ জানাই সান্ত্বনা ম্যাডামকে আর আমাদের বিশ্বকর্মা বাবু, শিল্প দপ্তর। 32 বছরে, যত আমি শুনতাম আগে TIDC, TIDC, TIDC তো পরে না বুঝলাম আসল কি। 32 বছর ধরে রেজিস্টার্ড ইউনিট কটা ছিল? 5493। এমপ্লয়মেন্ট কত? ওখানে কাজ করতো কতজন? 66,228, 5493 ইউনিট। এখন কত? 77,908 ইউনিট। কারণ এগ্রিকালচার এবং ওই ট্যুরিজম বা সার্ভিস সেক্টরে বাড়ছে, কিন্তু আমরা চাইছি সবচেয়ে বেশি গুরুত্ব দিই ইন্ডাস্ট্রিতে এবং এমপ্লয়মেন্ট।